পর্যাপ্ত সরকারি বাস চলছে কিনা তা দেখতে সরেজমিনে মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী প্রথমে ধর্মতলা এবং পরে সেক্টর 5-এ এসে পৌঁছান তিনি। সেক্টর 5 যেহেতু অফিস পাড়া, সেই কারণে প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন আসা যাওয়া করে। সেই কারণেই সরকারি বাস পরিষেবা ঠিকমতো পাচ্ছে কিনা তা সরেজমিনে খতিয়ে দেখতে পৌঁছান পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী জানান, সেক্টর 5 থেকে মোট 152টি সরকারি বাস বিভিন্ন জায়গায় যায়। তার মধ্যে এসি বাস রয়েছে 72টি এবং নন এসি বাস রয়েছে 80টি। তার মধ্যে মানুষের সাথে কথা বললে কি সমস্যা রয়েছে তাদের জানার চেষ্টা করেন তিনি। অন্যদিকে যাত্রীরা জানান, ঠিক সময় মতো বাস তারা পান না। বাস পরিষেবা থাকলেও টাইম মতো মেনটেন করা হয় না। অফিসে যাওয়ার ও আসার ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয় তাদের।
একদমই না, খুবই কম, খুবই কম। আর সবচেয়ে বড় কথা, টাইম মেনটেন করে না, যার পক্ষে আমাদের অফিস যাওয়া আসার জন্য এটা রিলায়েবিলিটিটাই আসছে না যে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা এসেছি এই কারণে যে মুখ্যমন্ত্রী যাত্রী পরিষেবা নিয়ে এবং বাংলার মানুষের সরকারি পরিষেবা নিয়ে সবসময় কিন্তু তিনি বিচলিত, উদ্বিগ্ন থাকেন, কোথায় কোথায় সরকারি পরিষেবা পৌঁছচ্ছে না। সেই হিসেবে উনি নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত জায়গায় প্রচুর মানুষ বাসে ওঠে সেই জায়গাগুলো আমাদের সার্ভে করতে হবে এবং সার্ভে করে সেখানে বাসের ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে বাসের ফ্লিট সংখ্যা, বাসের ফ্লিট সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা এর জন্যই এই আমরা ধর্মতলায় ছিলাম, তারপরে চিংড়িঘাটা হয়ে আমরা সেক্টর 5-এ এসেছি। এখান থেকে প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় যায়, যদিও এখানে প্রতিদিন 152টা সরকারি বাস এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, তার মধ্যে 72টা আছে নন এসি বাস, 80টা হচ্ছে এসি বাস। এরপরেও আমরা অনেক যাত্রীর সাথে কথা বললাম, কথা বলে আমরা সেখানে কোথায় কতটুকু বাস বাড়ানো যাবে আমরা সেটাই বোঝার জন্য এসেছি এবং সেই সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হবে। আমাদের দেশে মিশ্র অর্থনীতি আছে, যেখানে সরকারি উদ্যোগ এবং বেসরকারি উদ্যোগ দুটোই পাশাপাশি চলে। সরকার সাধারণ মানুষের জন্য সরকারি উদ্যোগ পরিচালনা করে তাদের প্রোটেকশন দেওয়ার জন্য, কিন্তু আবার বেসরকারি উদ্যোগও তো চলে সর্বক্ষেত্রেই। যেমন আমার সরকারি হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে, আমার সরকারি স্কুল আছে, বেসরকারি স্কুল আছে, আমার সরকারি বাস আছে, বেসরকারি বাসও আছে। যে যেটা গ্রহণ করবে, যার যেরম সামর্থ্য সে সেটাকে গ্রহণ করবে। আপনি বলতে পারেন যে সরকারি বাস আরেকটু কিছু বাড়ালে ভালো, তার কারণ হচ্ছে কিছু মানুষ বলছে আমি সরকারি বাসে চাপতে চাই। আমরা সেটাই বোঝার চেষ্টা করছি যে সাধারণ মানুষ সরকারি বাসের একটা ডিম্যান্ড আছে, কারণ এখানে আমি কম ভাড়ায় আমি মানুষকে পৌঁছে দিচ্ছি। তো সেইটা বোঝার জন্যই আমরা এসেছি। বাসের ফ্লিট সংখ্যা কোথায় কোথায় বাড়ানো সম্ভব আমরা এই সার্ভেগুলো চালাবো, চালিয়ে সেগুলোকে বাড়াবো। কিন্তু বেসরকারি বাস তো থাকবে, সেটা চাপার জন্য তো মানুষও আছে।